হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড গরমে কেমন আছো তোমরা সবাই? আমার কিন্তু গরমে বেশ নাজেহাল অবস্থা। ইউএসএ থেকে আমি আসার পরই আমার বাকি সব কাজিনসরাও এসেছে বাপের বাড়িতে গরমের ছুটি। সকাল সকালই আমার সেজো কাকুর বাড়িতে বসেছে আড্ডার আসর।
দেখো দিদিমণির গায়ে কিন্তু পা না লেগে যায়। এরা যা হোক কিছু টুকটাক আজকে খাই দিলাম, ওর মেয়েদের ওকে দাঁড়িয়েই খাওয়াতে হবে, দুজনকে দাঁড়িয়ে খাওয়ালো।
কতদিন পর আজ সব বোনগুলো এক জায়গায় হয়েছি।
তাহলে বলছি যে দিয়ে তারপরে তো হয়ে গেল, ও আর মানে বেরোতে বেরোতে দেরি হয়ে গেল কতটা, তারপরে তো ওই এদিক ওদিক ঘুরে তারপরে তো বৃষ্টি চলে এলো, হয়ে গেল শেষ।
হ্যাঁ, গল্প শেষ হলো না।
কালকে আসাটা হলো না।
দিদিমণিদের সঙ্গে এক রাউন্ড আড্ডা সেরে দিলাম মায়ের রান্নাঘরে উঁকি।
কি রান্না হচ্ছে আজকে?
মাটন।
মাটন।
হ্যাঁ,
কি দিচ্ছে এগুলোতে?
তেল দিলাম।
সর্ষের তেল তো?
হ্যাঁ, একদম খাসির মাংস একদম সর্ষের তেল দেবে।
হুম হুম, সর্ষের তেল, হ্যাঁ। আর এগুলো কি?
দুটো তেজপাতা আমি এতেই দিলাম,
আচ্ছা, ফোড়নে দেবে না?
ফোড়নে অন্য কিছু।
অন্য কিছু দেবে?
হ্যাঁ, এতে একটু দিলে মানে ইয়েটা ভালো আসে, ফ্লেভারটা ভালো আসে।
আচ্ছা, ফ্লেভারটা ভালো আসে।
হ্যাঁ, আচ্ছা,
হুম। কতটা মাংস আছে এতে?
650।
650 গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, গোটা রসুন দিলে তাই তো?
গোটা রসুন দিলাম, মানে কোয়া ছাড়িয়ে আর কি।
হুম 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 হুম। এই রসুনগুলো কিন্তু অনেক সুন্দর একটা স্মেল হয়। আমেরিকাতে এত বড় বড় রসুন, কোনো কিন্তু স্মেল নেই।
আচ্ছা, এবার দিলাম একটু হলুদ,
হুম।
পরে আর একবার দেবো কষানোর সময়।
কষানোর সময় দেবে, এখন অল্প করে দিলে ম্যারিনেশনের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা কি?
আচ্ছা, এটা দিচ্ছি একটু লঙ্কা সামান্য।
অল্প।
হ্যাঁ, কেননা আমার
এবার যে যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী।
পরে দেয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, পরে দেওয়া ভালো।
হ্যাঁ, আচ্ছা, এবার দেব, না না না, এটা দেব জিরের গুঁড়ো।
এটা মানে ধনে গুঁড়ো, জিরে না ধনে? এটা জিরে গুঁড়ো, আচ্ছা।
আমি সবই কম পরিমাণ দিচ্ছি, আবার কষানোর সময় আমি আবার দেব।
হুম, কারণ কষানোর সময় আবার দেওয়া হবে। আচ্ছা।
চামচ দিলাম।
হুম।
এইবার আমি দেব পেঁয়াজ কুচি।
কতটা পেঁয়াজ কুচিয়েছো এটাতে?
এইটা এই 200 গ্রামের মতো হবে হয়তো।
মিডিয়াম সাইজ? আচ্ছা, মিডিয়াম সাইজ তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো তিনটে পেঁয়াজ দিয়েছো।
হ্যাঁ, মিডিয়াম সাইজ। হ্যাঁ, তিনটে। হ্যাঁ,
এইটাই কি দিলে আর নাকি আবার কষানোর সময় আবার দেবে?
না না না, আমি একটু পেস্ট দেব কষার সময়।
আচ্ছা, আবার একটু দেবে।
হ্যাঁ, এটাতে অল্প করে দেবো আর কি, বাকিটা আমি পেস্ট করে দেবো।
হুম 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 হুম। আজকে তুমি
এর সঙ্গে হয়তো আর একটু লাগতে পারে, আমি আগে ম্যারিনেটটা করে নিই।
লাগবে, হ্যাঁ। আচ্ছা, নুন
এইবার আমি এটাকে খুব ভালো করে মাখাবো।
ম্যারিনেট করবে। আচ্ছা, মাখাও।
হ্যাঁ,
এটা ম্যারিনেট করে রাখবে মাংসটা কিছুক্ষণ নাকি সঙ্গে সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হ্যাঁ, যত ম্যারিনেট করে রাখা যায়
আচ্ছা, অনেকে তো পেঁপে বাটাও দেয় হচ্ছে তোমার নরম টরম করার জন্য, বা কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে, নরম হয়ে যাবে, প্রেশার কুক হবে।
কোনো প্রয়োজন নেই। এমনি আসলে এতে হবে তো, প্রেশারে হবে তো।
হ্যাঁ, হুম, সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে আবার কষানো হবে, সেদ্ধ হয়ে যাবে। পেঁপে মানে টেস্টের জন্য অনেকে খায়, ভালোই ভালোই, স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু আমার হাতের কাছে এখন পেঁপে নেই, সেই জন্যে হ্যাঁ পেঁপে ছাড়াই হবে।
খায়, হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে। হ্যাঁ, পেঁপে দিলেও ভালোই লাগে। পেঁপে নেই, পেঁপে নেই এখন, পেঁপে ছাড়াই হবে আর কি। হ্যাঁ, মাংসের আলু তো।
হ্যাঁ, নুন হলুদ মাখিয়ে ভাজা মশলা ওতে দিয়েছিলাম, আর কিছুটা গরম মশলা তেলে দেবো।
হুম,
মায়ের সঙ্গে গল্প করতে করতে এখানে মায়ের হাতের স্পেশাল মাটনের রেসিপিটাও আমি টুক করে কিন্তু শিখে ফেলেছি। তবে ইউএসএতে যত ভালো করেই মাটন বানাই না কেন, অ্যাকচুয়ালি ওখানে মাটনের বা গোট মিট, ওখানে তো মাটন হয় না, গোট মিট, সেটার কিন্তু ইটসেলফ কোনো টেস্ট নেই। তাই খেতে সেই রকম আমাদের দেশের মাটনের যে টেস্ট সেরকম কিন্তু হয় না।
আচ্ছা,
সিধারটা হালকা করেই করছি।
হুম, লঙ্কা দিলে তাই তো?
হ্যাঁ, লঙ্কা দেবো। আমি লঙ্কা তখন একদম দিইনি, খুব সামান্য দেওয়া হয়েছিল।
দেয়া হয়নি, হ্যাঁ হ্যাঁ, সিধার জন্য।
হ্যাঁ, সিধার জন্য।
এইবার সব কষানো হবে।
সিধারটা তুলে নিয়ে এই তো কষানো হচ্ছে।
উফ, এত গরম, হ্যাঁ, মাথা খারাপ করে দেওয়ার মতো গরম।
আচ্ছা, এর ধোঁয়া যাচ্ছে না তো ওইদিকে?
না,
আমি দুটো জানলা খুলে দিলাম।
হ্যাঁ, জানলা খুলে দাও, প্রচন্ড গরম।
আর
মাটন কষানো তো অলমোস্ট হয়েই গেছে, এবার জাস্ট প্রেশার কুক করলেই গরম গরম রবিবারের মাটন একদম রেডি। কষানোর শেষ পর্যায়ে মা কিছুটা টক দই অ্যাড করেছে।
সব না, একটুখানি ভাত দেবে আমাকে।
আমের চাটনি,
কি
আমের চাটনি
খাবো পরে।
এখন
কি কি বার করছো তোমার এসে সুটকেসে কি মণিমাণিক্য আছে?
দেখছি।
হ্যাঁ,
প্রদীপিসির বর্মি বাক্স বেরোচ্ছিল।
বর্মি বাক্স প্রতিবেশীর কি
হ্যাঁ,
খাওয়া দাওয়া সেরে এখানে
দুজনে দেখো,
আস্তে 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 আস্তে।
বসেছি মায়ের সঙ্গে অনেক দিন পর দুপুরে আড্ডা মারতে।
দিদুন আর নাতনি মিলে কি করছে।
আরে পারছে না,
তুই ছেড়ে দে, দিদুনকে খুলতে দে না।
না দিদুনেরও তো আঙুল কাটা।
ও কি অবস্থা!
হলো আস্তে আস্তে আস্তে।
ওটা ত্রিধার জ্যাকেট, পুরোনো ছোট্টবেলার জামা।
বাহ, ইউএসএতে থাকার সময় এগুলো যে আমি কি মিস করতাম,
দেখছি এটা,
এটা আমার পুরোনো একটা জামা,
আজকে আমার অনেক ভালো লাগছে। এই যে মা সুটকেস
হ্যাঁ
পুরোনো একটা জামা দেখছি,
খুলে তার পুরনো জামা কাপড় বার করছে।
এটা কিন্তু ছোট,
ছোট্ট একটা জামা, ত্রিধার স্কার্ট, স্মৃতি হিসাবে ছিল।
এইটা কিন্তু ভালো।
বারবার রাখো কদিন,
এটা কার? তিধার না তিধার মায়ের?
এটা আমারই।
সত্যি এখনো হবে।
তুই এই ছোট্ট স্কার্টটা পরিস না, এই ছোট্টবেলায় পরতিস।
এই দেখ একটা কুর্তি, না পড়লে কাউকে দিয়ে যা, দান করে যা।
বাইরে কিন্তু ভালো হাওয়া দিচ্ছে না।
তিধা এটা লাগা, পরশুদিন হয়।
ত্রিধা ওখানে চলে গেছে। বাহ,
সারা দুপুর গল্প করেই কেটে গেল। এবার চললাম মায়ের সঙ্গে ছাদে। বিকেল শেষে এবার অল্প অল্প সন্ধ্যাও নামছে। এটা আমাদের এক ফালি দোতলার ছাদ, পুরোটাই শেড দিয়ে ঘেরা।
এটা তোমার কুমড়ো গাছ,
কুমড়ো হয়েছে কিনা দেখছি, বহুদিন বাদে ছাদে উঠেছি তো। বাবা এইখান থেকেই একটা কুমড়ো কেটেছিল।
কুমড়ো ফুল। হ্যাঁ, একদিন নিয়ে গিয়েছিল। কি হয়েছে কুমড়ো গাছে?
ও ফুলও নেই ফলও নেই, ফুল হয়েছিল ওই দেখ, এত রোদের তাপ সব নষ্ট হয়ে গেছে,
ফুলও নেই ফলও নেই, কুমড়ো গাছের অবস্থা খারাপ।
গেছে, সব কুমড়ো গাছ গেছে।
সব কুমড়ো গাছ গেছে। একটাও তো পারতো।
তোমার করবি ফুলের গাছে অনেক ফুল ফুটে যেত গো।
আমি এটা পারতে চাই।
এখান থেকে পারা যাবে না ত্রিধা, ওসব করতে যাও না।
না না বাবু পারা যাবে না।
কত জবা ফুল দেখো,
জবা ফুলগুলো কেমন শুকিয়ে গেছে।
উপরে পারতে পারা যায় না।
না না শুকিয়ে গেছে,
হ্যাঁ
কিন্তু করবি ফুলগুলো দারুণ হয়েছে দেখ এইদিকে।
হ্যাঁ, সন্ধে দিচ্ছে সবাই, শাঁখ বাজছে।
ভালো।
আমেরিকা গিয়ে আর এগুলো শুনতে পাবো না।
তারপরে কই?
সকালে রেডি? কোথায় যাচ্ছি আমরা এখন?
জানি না। হ্যাঁ,
তুই জানিস কোথায় যাচ্ছি?
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
এই
বোনের মধ্যে পা দিস না। সবাই রেডি? ছোট দাদাটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। তুমি মাম্মামের কোল থেকে নামছো না কেন আগে সেটা বলো। তুমি মাম্মামের কোল থেকে নামছো না কেন? হ্যাঁ, নামবে না কোল থেকে? না, ডিক্লারেশন দিয়ে দিয়েছে নামবে না। তুই কোথায় যাচ্ছিস? এই, তুই কোথায় যাচ্ছিস?
ব্যস্ত হয়ে যাচ্ছি।
রেস্টুরেন্টে যাচ্ছিস?
হ্যাঁ।
কি খাবি রেস্টুরেন্টে গিয়ে? আর তুই কোথায় যাচ্ছিস? ও সবার সাথে যাচ্ছে, গুড গার্ল একটা।
যেখানে নিয়ে সেখানে যাবে,
আর তুমি কোথায় যাচ্ছ? আমাদের হিরো যেখানে এরা যাচ্ছে ও সেখানে যাচ্ছে।
যেখানে এরা যাচ্ছে।
ও গুড বয়।
এই দেখো, আজ কতদিন পর বোনেরা মিলে ছানাপোনাগুলোকে নিয়ে টোটো চেপে ঘুরতে বেরিয়েছি। এটা আমাদের বাড়ির কাছেই একটা ছোটো মতো পার্ক। পার্ক ঠিক বলা যায় না, ওই বিকেলে একটু বসার জায়গা মতো। এখানে আমার দিদি রীতিমতো স্ট্রাগল করছে বাচ্চাগুলোর একসাথে ছবি তোলার জন্য। একটাকে বসানো যায় তো একটা ছুটে দৌড়ে পালায়, সব কটাকে এক ফ্রেমে নিয়ে আসা এক বিশাল বড় স্ট্রাগল। এই যে চারটেকে মোটামুটি ফ্রেমে ধরা গেছে, সব থেকে ছোটোটাকে কিন্তু এখনও ধরতে পারিনি। এই এসেছে সেই ছোট্টটি, আমারই জেঠতুতো বোনের ছোট মেয়ে। ছোটাছুটি করে বাচ্চাগুলোর খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম কাছে একটা রেস্টুরেন্টে যাই, টুকটাক কিছু খাওয়া যাবে। এখানে আমরা খাবার দাবার অর্ডার দিয়ে বোনেরা গল্প করছি, আর বাচ্চাগুলো দেখুন মেনু কার্ড নিয়ে কী করছে। আর ক্যামেরা দেখলেই ভাবছে ছবি তোলা হচ্ছে আর পোজ দিচ্ছে।
প্রচন্ড ঘেমে টেমে ফাইনালি আমরা এলাম।
দেশে এসে আমার খাওয়া দাওয়া হই হট্টগোল চলতেই থাকবে, আর তোমরা তার সাক্ষীও থাকবে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাব আর অবশ্যই শেয়ার করো। আজ তাহলে চলি, টাটা।